السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا والناس نيام فادخلوا الجنة بالسلام. صدق الله تعالى وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি অসংখ্য ব্যস্ততা থেকে ফারেক করে আমাদেরকে জান্নাতি একটি বাগানে আসা তৌফিক এনায়েত করেছেন। তাই কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগান দিয়ে অতিক্রম করো তখন অনেক বেশি পরিমাণ অতিক্রম করো।
এটা হস দাও, হস দে নাও।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, জান্নাতের বাগান কোনটা এবং আমরা ওখানে গেলে কিভাবে ওটাকে উপভোগ করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, প্রত্যেকটা জিকিরের মজলিস যেখানে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, সেটাই জান্নাতের মজলিস। সেখানে তোমরা যখন যাবে ওখানে অবস্থান করবে এবং ওখানে বসে তুমি তোমার সময়টাকে কাজে লাগাবে। আমি আপনাদের সামনে কোরআনে পাকের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিস থেকে একটি হাদিস আপনাদেরকে পাঠ করে শুনিয়েছি। কোরআনের মাঝে আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সম্বোধন করে বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার যে সমস্ত মানুষ দুনিয়াতে আসার পরে বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর মৃত্যু বরণ করা পর্যন্ত সে তার এই কথা এবং এই দাবিতে অটুট থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার কারণে এবং মৃত্যু পর্যন্ত নিজের রবকে রব বলে মানার কারণে যে পুরস্কারের কথা বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, এই মানুষটার যখন দুনিয়া থেকে যাওয়ার সময় এসে যাবে, যখন তার জীবনের হায়াত ফুরিয়ে যাবে, পরবর্তী জীবনে তাকে পদার্পণ করতে হবে, তার এই দুনিয়া থেকে বিদায়ের দিনে তাকে অভ্যর্থনা জানানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাঁকে ঝাঁকে অসংখ্য ফেরেশতা পাঠিয়ে দিবেন। তারা এসে তাকে অভ্যর্থনা জানাবেন এবং ওই মৃত ব্যক্তিকে যে নাকি দুনিয়াকে ত্যাগ করে পরকালে চলে যাচ্ছে তাকে বলবেন, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। হে আল্লাহর বান্দা, আপনি দুনিয়াতে আসার পরে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছিলেন এবং মৃত্যু পর্যন্ত এই দাবিতে অটুট ছিলেন। অসংখ্য মানুষ আল্লাহকে ছেড়ে দিয়ে নাস্তিক হয়ে গিয়েছিল, অসংখ্য মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছিল, অসংখ্য মানুষ আল্লাহর বিধানকে ছেড়ে দিয়ে আল্লাহর বিধানের উপরে অন্য বিধানকে প্রাধান্য দিয়ে আল্লাহকে ছেড়ে দিয়ে অন্য পথে চলে গিয়েছিল। কিন্তু তুমি যাও নাই, তুমি মৃত্যু পর্যন্ত তোমার রবকে রব বলে স্বীকার করেছ।
এবং তার সমস্ত দাবি দাওয়াকে তুমি মেনে নিয়েছিলে, এজন্য আজকে তোমাকে সুসংবাদ দিচ্ছি, আল্লাহ তাখাফু, তুমি যে নতুন একটা জগতে যাচ্ছ, যে জগতে তোমার কোনো পরিচয় নাই, যে জগতের সাথে তোমার কোনো সাক্ষাৎ নাই, যে জগৎটা কেমন হবে তুমি জানো না, তবে তুমি ভয় পেও না। তুমি যে জগতে যাচ্ছ এটা তোমার জন্য ভয়ের জগৎ না।
আমার তো খবর সবর পড়ানো আমার তো বলতে
ওই জগৎটাকে তোমাকে তোমার আল্লাহ এমন ভাবে সাজিয়ে দিয়েছে, ওই জগৎ নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না।
একটা একটা অভিজ্ঞ কাউরে পাঠাই।
এবং পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে এটাও বলছেন, ওয়ালা তাহজানু, এবং তুমি যে তোমার সন্তানদেরকে দুনিয়াতে রেখে এতিম করে চলে যাচ্ছ, তুমি তাদেরকে নিয়েও কোনো দুশ্চিন্তায় ভুগো না। তোমার রেখে যাওয়া সম্পদ, তোমার রেখে যাওয়া পরিবার, তবে রেখে যাওয়া সম্পদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরত দিয়ে হেফাজত করবেন। সম্মানিত হাজিরিন, একটা মানুষ সবথেকে বেশি অসহায় হয়ে যায় ওই দিন যেদিন নাকি সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, যেদিন তার দুনিয়া থেকে বিদায় নিতে হয়। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় তখন সে কতটা অসহায় থাকে সেটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরে বলছেন, ওয়াইদা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। যখন মানুষের প্রাণটা তার গলায় চলে আসে, সে যত বড় রাজা হোক, বাদশা হোক, তার সন্তান যত বড় ক্ষমতাধর হোক না কেন, যেদিন একটা মানুষের প্রাণ তার গলায় চলে আসে এবং সে মারা যাওয়ার জন্য খাবি খেতে থাকে, মুখ দিয়ে গোগলা বের হতে থাকে, অসহায় হয়ে যায়, ওই সময় মানুষের কতটা কঠিন অবস্থা হয়। আশপাশের মানুষগুলো অসহায়ের মতন তাকিয়ে থাকে। একজন সন্তান কোটিপতি, একজন সন্তান এসপি, একজন সন্তান এমপি, একজন সন্তান অনেক ক্ষমতাধর, কিন্তু বাবা মারা যাচ্ছেন, মা মারা যাচ্ছেন, বাবার চোখ উল্টে যাচ্ছে, মার চোখ উল্টিয়ে যাচ্ছে, বাবার মুখ দিয়ে গেজা বের হওয়া শুরু হয়ে গিয়েছে, কিন্তু অসহায়ের মতন দেখা ছাড়া কোনো কিছুই করা থাকে না। ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তুমি যেদিন যদি দুনিয়াতে আসার পরে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, আল্লাহর বিধানগুলোকে শতভাগ মেনে নাও এবং মৃত্যু পর্যন্ত তার বিধানের উপর অটুট থাকো, তোমার এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার দিন সব থেকে অসহায় দিন, তুমি অসহায় থাকবে না। তোমাকে সহায় দেওয়ার জন্য, তোমাকে আশ্রয় দেওয়ার জন্য, তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি ফেরেশতা পাঠিয়ে দিব। সে তোমাকে শোনাবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, হে আল্লাহর বান্দা, তোমার সামনের জীবন, মারা যাওয়ার পরের জীবন, কবরের জীবন নিয়ে তোমার কোনো ভয় নাই, তোমার সন্তানদের জন্য তোমার কোনো দুশ্চিন্তা নাই, কারণ তোমার এইগুলোর জন্য আল্লাহ দায়িত্ব নিয়ে নিয়েছেন। আপনি চিন্তা করেন, আপনাকে এমন এক জগতে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে আপনার কেউ নাই, যেখানে টাকা কাজে আসবে না, পয়সা কাজে আসবে না। ওখানে যদি সেই জগতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে বলেন, ও বান্দা তোর ভয় নাই, আমি তোর জন্য সুসংবাদ দিচ্ছি, তোর জন্য এমন জান্নাত বানিয়ে রেখেছি যে জান্নাতের আলোচনা মানুষ শুধু কান দিয়ে শুনেছে, কিন্তু কল্পনা করেও তার কতটা উন্নত চিন্তা করতে পারবে না। সেজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আয়াতের ভিতরে বলে দিলেন, তুমি যদি দুনিয়াতে আসার পরে দুইটা কাজ করতে পারো, তাহলে তোমার মৃত্যুর সময় ওই পারে যাওয়ার সময় তোমার কোনো চিন্তা নাই। তোমাকে অভ্যর্থনা জানানোর জন্য আমি অসংখ্য ফেরেশতা পাঠাবো, তারা তোমাকে গার্ড অফ অনার দিয়ে তোমাকে ফুলের তোড়াই করে তোমাকে সুন্দরভাবে পরকালে নিয়ে যাবে, জান্নাতের দিকে তোমাকে নিয়ে যাবে এবং তোমাকে একা ছাড়বে না। সেই দুইটা কাজ হলো, দুনিয়াতে আসার পরে আমার রবকে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে হবে, মুখ দিয়ে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং মুখ দিয়ে বলতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, এবং এই কালেমা দাবির উপরে জীবনটা চালাতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ দাবি হলো আপনি দুনিয়াতে এক আল্লাহর উপরে কাউকে প্রাধান্য দিবেন না, আল্লাহর হুকুমের উপরে কোনো হুকুমকে প্রাধান্য দিবেন না, আল্লাহর হুকুমের উপরে অন্য কোনো হুকুমকে আপনি সামনে অগ্রসর করবেন না। যেখানে আল্লাহর হুকুম হবে সবার হুকুমকে ছেড়ে দিয়ে আল্লাহর হুকুমকে সবার আগে পালন করবেন। যখনই মসজিদে আজান হয়ে যাবে, সাথে সাথে আপনি বলবেন, আমার রব আমাকে ডেকেছে, আমার রবের ডাকের উত্তর আমাকে সবার আগে দিতে হবে, আগে আমি নামাজ পড়ব, আমার রবের সামনে আমি আগে মাথা নত করব, সিজদা দিব, এরপর আমি বাকি কাজ করব, বাকি রান্না শেষ করব, বাকি কাজ করব, দোকানদারি করব। আমার আল্লাহ আমাকে ডেকেছে, আমার আল্লাহ থেকে বড় আপন কেউ হতে পারে না। এবং যখনই কোনো হারাম কাজ সামনে চলে আসবে, সাথে সাথে বলতে হবে, আমার আল্লাহ আমাকে এটা হারাম করেছে, আমি আল্লাহকে নারাজ করে এটা করতে পারবো না। এইভাবে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে পারি এবং মৃত্যু পর্যন্ত আল্লাহর বিধানের উপর অটুট থাকতে পারি, তাহলে দুনিয়ার যেদিন সবাই অসহায় হয়ে চলে যায়, রাজা অসহায় হয়ে চলে যায়, ওই দিন আমি আপনি অসহায় হব না, আমার সন্তানদের জন্য পেরেশানি থাকবে না। হাদিসের মধ্যে আসছে, একটা মুমিন যখন মারা যায়, ফেরেশতারা তার সামনে আসে, ফুলের তোড়া নিয়ে আসে, জান্নাতের থেকে সুন্দর রুমাল নিয়ে আসে, সুঘ্রাণ রুমাল নিয়ে এসে তার নাকের সামনে ধরে আর বলে, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়াতে আল্লাহকে আপন বানিয়েছিলে, আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করেছিলে, আজকে তোমার আল্লাহর সাথে সাক্ষাতের দিন, তোমার কোনো চিন্তা নাই, তুমি তোমার রবের সাথে সাক্ষাৎ করার জন্য চলো। এই কথা বলার সাথে সাথে ওই মুমিনের প্রাণটা সুন্দরভাবে বের হয়ে চলে যায়। এমন ভাবে মুমিন মারা যায় কেমন যেন সে মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়েছিল। পক্ষান্তরে কোন পাপাচারী গুনাহগার যারা দুনিয়াতে আসার পরে নামাজ পড়ে না, আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর বিধান মানে না, তাদের যখন মৃত্যুর সময় আসে তখন আজরাইল ভয়ঙ্কর রূপ নিয়ে তার সামনে আসে এবং তাকে বলে যে এই পাপিষ্ঠ বান্দা, তুই দুনিয়াকে জান্নাত বানিয়েছিলি, দুনিয়াতে মনের চাহিদা অনুযায়ী চলেছিলি, আজকের থেকে তোকে জাহান্নামে নেওয়ার জন্য আমরা এসেছি। এই কথা যখনই বলে, ওই পাপিষ্ঠের প্রাণ যেটা আছে দেহ থেকে বের হতে চায় না। একবার সে পায়ে যেয়ে পালায়, একবার শরীরের এক এক চিপায় যেয়ে পালাইতে চায়, কিন্তু আজরাইল তাকে ছাড়ে না। পরবর্তীতে জোর করে ছো মেরে তার প্রাণটা বের করে নিয়ে চলে যায়। প্রথম আসমানে যখন যায়, সবাই বলে, কি একটা দুর্গন্ধযুক্ত জিনিস এনেছ, কার প্রাণ তুমি নিয়ে আসছো, এত দুর্গন্ধ কেন? তখন বলা হয়, এ তো দুনিয়াতে পাপাচারী ছিল, মসজিদে আজান হলে নামাজে যেত না, এমন কোন গুনার কাজ ছিল না যে গুনার কাজে সে সামনে থাকতো না, কিন্তু আল্লাহর হুকুমের সময় সবসময় পিছে থাকতো। সে গুনাহ করেছে, তাই তার অন্তরটাকে কলুষিত করেছে, তাই তার অন্তরের এই সমস্ত গুনাহের কারণে দুর্গন্ধ বেরোচ্ছে। তখন সবাই বলে, একে দুনিয়াতে, একে জান্নাতে না নিয়ে তাকে নিক্ষেপ করে দেওয়া হোক। তখন তার প্রাণটাকে নিক্ষেপ করা হয় এবং তার প্রাণটা চলে যায় মাটির অধঃতলে, জাহান্নামে চলে যায়। সম্মানিত হাজিরিন, সেজন্য আসুন, আমাদের উচিত দুনিয়াতে আসার পরে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা, আল্লাহর হুকুমকে শতভাগ মান্য করা। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই জীবনটাকে সুন্দর করে দিবেন, পরকালের জীবনটাকেও সুন্দর করে দিবেন। আমি যে হাদিসটা পাঠ করেছিলাম, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মত, তোমরা যদি তিনটা কাজ করতে পারো তাহলে তোমরা সহজে জান্নাতে চলে যাবে। আপনারা কি শুনতে রাজি আছেন তিনটা কাজ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মত, তোমরা সহজে তিনটা ইবাদত করো। নাম্বার 1, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফসুস সালাম, তুমি বেশি থেকে বেশি পরিমাণ সালাম দাও। তুমি পরিচিত হোক অপরিচিত হোক, মুসলমান হইলে তাকে তুমি সালাম দাও, সহি শুদ্ধভাবে সালাম দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তুমি বেশি থেকে বেশি পরিমাণ সালাম দাও। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি সালাম দেয় তার অন্তরটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসা, বিদ্বেষ, অহংকার থেকে মুক্ত করে দেয় এবং তাকে 30টা নেকি দান করে, এবং যে উত্তর দেয় সে 10টা নেকি পায়। এবং পাশাপাশি সালাম দেওয়ার কারণে দুই ভাইয়ের মধ্যে মহব্বত সৃষ্টি হয়ে যায়। কেউ যদি ঘরে সালাম দিয়ে প্রবেশ করে, ওই ঘরওয়ালাদেরকে আল্লাহ তাআলা রহমত দিয়ে পরিপূর্ণ করে দেন, ওই ঘর থেকে বিপদ দূর করে দেন, অভাব দূর করে দেন, ওই ঘরের মানুষদেরকে দিন দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ। সেজন্য এক নাম্বার কাজ হলো, চিনি না চিনি আমি আগে আগে সহি শুদ্ধ সালাম দিব। দ্বিতীয় কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আতইমুত তাআম, তুমি মানুষদেরকে খানা খাওয়াও। আমরা এই ব্যাপারে বর্তমান বড়ই কৃপণ হয়ে গেছি, আমরা আত্মীয় স্বজনদেরকেও খাওয়াতে চাই না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে সহজে যাওয়ার জন্য 2 নাম্বার কাজ হলো মানুষদেরকে খানা খাওয়ানো। আপনার বাসায় কোনো মেহমান আসলে তাদেরকে খানা খাওয়ান, কোনো ফকিরকে খানা খাওয়ান, বছরে দুই একবার সুন্দরভাবে অনুষ্ঠান করে লাখ লাখ মানুষদেরকে খানা খাওয়ান। কিন্তু আমাদের অবস্থা হলো আমরা খানা খাওয়াইতে চাই না। বছরে দুই একটা বিয়ের অনুষ্ঠান করি, সেখানেও আমরা ফ্রি খাওয়াই না, বরং বিয়ের অনুষ্ঠানের গেটেই আমরা লোক বসায় দিই, এক একজনের কাছ থেকে 5,000 10,000 টাকা করে নিয়ে আমরা একদিনের জন্য আমরা হোটেলওয়ালা হয়ে যাই। ফ্রি যে ব্যক্তি মানুষকে আল্লাহর জন্য খানা খাওয়াবে, ফ্রি মাগনা খানা খাওয়াবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নত ছিল, তিনি কোনো ওয়াক্ত কোনো বেলায় মেহমান ছাড়া খানা খাইতেন না, তিনি কোনো মেহমান নিয়ে সবসময় খানা খেতেন। সেজন্য মানুষকে খানা খাওয়ানোর ব্যাপারে, ফ্রি মাগনা মানুষকে খানা খাওয়ানোর ব্যাপারে আমাদের অগ্রসর হতে হবে। 3 নাম্বার আমল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, তোমরা রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করো, যখন সবাই ঘুমিয়ে থাকে তখন তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করো। এই তিনটা কাজ যদি করতে পারো, ফাদখুলুস জান্নাতা বিসসালাম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে একেবারে সহজ সরল ভাবে জান্নাত প্রবেশ করাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকে রব বলে স্বীকার করার তৌফিক দান করেন এবং মৃত্যু পর্যন্ত ঈমানের সাথে টিকে থাকার তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, ঈমান আনা সহজ, ঈমান ধরে রাখা কঠিন। ঈমান আনা সহজ, ঈমান সহ কবরে যাওয়া কঠিন। ঈমান অসংখ্য মানুষ এনেছে, কিন্তু ঈমানটাকে লালন পালন করে হেফাজত করে কবর পর্যন্ত নিয়ে যাওয়া কঠিন। আল্লাহ যেন আমাদেরকে কবর পর্যন্ত ঈমান নিয়ে যাওয়া তৌফিক দান করেন এবং এই তিনটি কাজ করে সহজে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।